আমরা তো জানি পৃথিবীর বাইরে গ্রহ থাকে, কিন্তু আজব ধাঁধা হচ্ছে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে। দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমি আরও নতুন একটা আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে। এই আজব ধাঁধাটির প্রশ্নটা আমরা এই ভাইকে ধরবো, দেখা যাক উনি পারেন কি না। আপনার নাম কি,
আমার নাম সাফওয়ান সাজিদ।
কি করেন আপনি?
আমি বুটেক্সে পড়তেছি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
তো দর্শক আমরা এই ধাঁধাতে চলে যাচ্ছি, দেখতে থাকুন। তো আপনার কাছে আমাদের যে ধাঁধাটি হচ্ছে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে। আপনি তিনটি চান্সের মধ্যে যে কোনো একটি চান্সে পেরে গেলে আপনি পুরস্কার পেয়ে যাবেন।
কোন গ্রহ?
দর্শক এই ভাই উনি ভাবতেছেন, তো আপনারা যদি এই আনসারটি জেনে থাকেন, জানাতে থাকেন, আমাদের যে আজব ধাঁধাটি ছিল আজকে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে, তো এই আমাদের আজব ধাঁধার আনসারটি উনি খুঁজতেছেন, যদি পারেন তাহলে তো ভালো।
মানুষের মস্তিষ্কে থাকে এরকম কিছু নাকি?
আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে। আমরা তো সবাই জানি যে পৃথিবীর বাইরে গ্রহ থাকে, কিন্তু এমন কোন গ্রহ আছে যেটা মানুষের মধ্যে থাকে?
হ্যাঁ, ইচ্ছা গ্রহ এরকম কিছু ভাই।
দর্শক আমাদের এই ভাই উনি আমাদের যে প্রথম চান্সের যে আনসারটি দিয়েছেন কোন গ্রহ মানুষের মধ্যে থাকে, তো উনি ইচ্ছা বলেছেন। তো দর্শক আপনারা বলবেন যে এই আনসারটি সঠিক দিয়েছেন কি না। তো বরাবরের মতো আমরা এই আনসারটি নিতে পারছি না, আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি।
সেকেন্ড বলতে গেলে ভাই এটা হইতে পারে
আমরা আবারও বলছি আপনাকে, খুব চিন্তা ভাবনা করে বলবেন আপনি কোন গ্রহ মানুষের মধ্যে থাকে,
স্বচ্ছ গ্রহ বা এরকম কিছু একটা।
মানে স্বচ্ছ গ্রহ।
হ্যাঁ,
আমরা তো জানি পৃথিবীর বাইরে গ্রহ থাকে, কিন্তু আজব ধাঁধা হচ্ছে কোন গ্রহ মানুষের মধ্যে থাকে।
স্বচ্ছ গ্রহ বলছে।
দর্শক আপনার নাম কি বলছেন?
আমার নাম সাফওয়ান সাজিদ।
সাফওয়ান সাজিদ ভাই, উনি সেকেন্ড চান্সে এই আজব ধাঁধার অ্যান্সারটি বলেছেন স্বচ্ছ গ্রহ। আসলে স্বচ্ছ গ্রহ নামে কিছু আছে কি না আল্লাহ জানে। তো দর্শক আপনারা বলে দিবেন না সঠিক অ্যান্সারটি কী হবে। আর আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন গ্রহ মানুষের মধ্যে থাকে। তো আমরা দুইটি, আপনি যে দুইটি অ্যান্সার দিয়েছেন দুইটি আমরা নিতে পারলাম না, আপনাকে আমরা থার্ড মানে সর্বশেষ যে চান্সটা সেটা আপনাকে দিচ্ছি, যদি পেরে যান গুড।
হ্যাঁ, এটা আগ্রহ হবে মনে হচ্ছে,
এটা কি মনে করে বললেন যে আগ্রহ হবে?
কারণ আমাদের মধ্যে তো আগ্রহটা থাকে, তারপর এটাও একটা গ্রহের সাথে সম্পর্ক রিলেটেড আছে আগ্রহ, তো এটা তাহলে আমার কাছে লাগতেছে আগ্রহ হইতে পারে।
দর্শক আমাদের সাথে যিনি আজকে পার্টিসিপেট করেছেন আজকের আজব ধাঁধায় সাফায়ান সাজিদ, তো উনি আমাদের এই আজব ধাঁধার অ্যান্সারটি দিয়েছেন। আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন গ্রহ মানুষের মধ্যে থাকে, তো উনি অ্যান্সার দিয়েছেন আগ্রহ। আপনারা বলে দিবেন এই অ্যান্সারটি কি উনি সঠিক দিয়েছেন নাকি ভুল দিয়েছেন। যদি সঠিক দিয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই ফুল ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।